হাসো হাসো হাসো।
ভয় দেখাচ্ছে তোমাকে। বাবা, ভয় লাগে তো আমাদের।
কি বলতে চাই?
কি মা, ঠান্ডা লাগে না গরম লাগে?
দারুণ, আমার দারুণ সোনা কই? ও বাবা, ভয় দেখায়, ভয় পাই, ভয় পাই, ভয় পাই, ভয় পাই, আমি ভয় পাই, ভয় বাবা, ভয় লাগে, ভয় লাগে, ও মা, আমার ভয় লাগে, ওরম করে না।
রসগোল্লার মতন চোখ কর তো বাবা, বড় বড়, আরো বড়, আরো বড় বাবা, আরো বড়। হ্যাঁ, চোখ মারে দাও তো বাবা। আরো বড় করো বাবা, আরো বড় চোখ করো। দাদু ভয় পাচ্ছে না বাবা, দাদু ভয় পাচ্ছে না। আরেকটু বড় করো, আরেকটু বড়। একটু হাসি দিয়ে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও।
বাবা বাবা, আমাকে আমাকে বাবা তুমি হুম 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 বাবা, বড় বড় বড়, ওই দেখ মুখ দেখা যাবে।
হ্যাঁ, মুখ ভেঙাচ্ছে দাদুকে। মা, দাদুকে মুখ ভেঙাচ্ছে।
দুষ্টু বাড়ি।
মাউ মাউ। মিয়াও। মিয়াও।